কাকা মাথায় টুপি কই? দৈনিক নামাজ পড়ে আসেন, টুপি কই মাথায়?
আর বেটা আজান হয়ে গেছে, তাড়াহুড়া করে অমনি বাড়া চলে আসে, টুপি আনতে মনে নাই। একটা কথা কি বেটা, ইয়ংকালে যে নামাজ কালাম পড়া ধরেছ এতে খুব খুশি হয়েছে বেটা। তোমার মতন যদি গ্রামের সবাই যদি নামাজ কালাম পড়তো তাহলে আমার সমাজটা বর্তমান ভালো হতো।
কাকা এখন সবাই তো এক হয় না, দোয়া করবেন আমি যেন আরো পাঁচজনকে নিয়ে আসতে পারি। আমি যেরকম আশা ধরেছি, হয়তো আমি বললে আমার দেখা থেকে আরো পাঁচজন আসবে। কাকা নামাজের মধ্যে যে মজা, এই মনে করেন যে কেউ যদি নামাজ ধরে তাহলে সেই নামাজ ছাড়বে না, বুঝছেন? তো যাই হোক কাকা, এটি রক্ত না দেন তো,
হ্যাঁ, এটা তো রক্তই।
কোত্থেকে আসলো রক্ত?
একটু উপর থেকে ঘুরে আসো তো দেখি।
ঠিক আছে কাকা, এটি রক্ত আমি দেখে আসবো বলে কি।
হ্যাঁ যাও যাও।
ময়না, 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 কাকা দেখেন তো,
এ তো আমার রাজ্জাক ভাই মেয়ে, কি হয়েছে?
ওই কারা জানি মাইরি মসজিদে সাদিরা ফেলা হয়েছিলি।
কারা মারেছে তুমি জানো না? মসজিদের উপরে লাশ রয়েছে, এটা তো হুজুরের কাম।
হুজুর, মজ্জেম, ইমাম এরা এই কাজ করতে পারে কাকা? হ্যাঁ, এতটুকু একটা বাচ্চা মেয়ে।
তুমি মোবাইলে খবর দেখো না, ইউটিউব চ্যানেল, ছোট ছোট বাচ্চারা খুন মার্ডার হচ্ছে, এই কামগুলি কারা করছে তুমি বোঝো না।
তাহলে কাকা চলেন এলাকার মাতবার প্রধানের কাছে যায় আমরা কই, চলে যায়।
আচ্ছা, তোমরা এত দেরি করে মক্তবে আসো কেন? এত দেরি করে আসলে পরে তো হবে না। সকাল সকাল আসবা, ঘুমের থেকে সকাল সকাল উঠবা।
জি হুজুর।
সকাল করে ঘুমের থেকে উঠলে কি হয় জানো? স্মৃতিশক্তি ভালো হয়। কি সকাল করে ঘুমের থেকে উঠবা তো?
জি হুজুর।
মায়া, তোমার তো কায়দা পড়া শেষ, তুমি তো সিবারা নিবা।
এই মেয়ে সাহেব এদিকে আসেন,
কি হয়েছে মামা?
এদিকে আসেন।
কি হয়েছে?
কি হয়েছে ওর মানে বুঝতেছেন না আপনি? আপনার ছাত্রী সকালে পড়বে আইছিল, এখন ওই মসজিদের উপরে লাশা পড়ে রয়েছে, আপনি বুঝতেছেন না কি হয়েছে?
আরে কি কন না কন, ও তো 2 দিন আমার কাছে পড়তে আসে না।
কি কও না কও মানে?
মসজিদের সাথে ময়না পড়ে আছে, বুঝলাম না বিষয়টা। ময়না মারা গেছে?
ময়না মারা গেছে কি কি আপনি জানেন না?
চলো গ্রামের প্রধানের কাছে যাই।
দেখেন ভাই, আমরা মানুষকে সঠিক পথ দেখাই।
আপনার মতন যে হুজুর মসজিদ এরাই তো এই সবগুলা করতেছে।
খুন গুম এগুলাকে আমাদের দ্বারাই সম্ভব?
ঠিক আছে চলেন, সবকিছু এলাকার লোকে দেখছেন।
ভাই কি কিছু শুনেছেন? রাজবাকের মিয়া ময়না বলে সাথে মারি ফেলতে শুনলাম।
আমিও তো তাই শুনতেছি।
মসজিদের ইমাম বলে মারছে তো।
মসজিদের ইমাম কি এ কাম করতে পারে?
এখন আর যুগটা পড়ছে তো মসজিদের ইমান বিলু বিশ্বাস করে না।
আচ্ছা আছে।
গ্রামে সবাই তিনি তো শুনলাম, তাহলে তোমার বক্তব্য কি?
আমি আপনাদের মসজিদে ইমামতি করি, 5000 টাকা পাই, এটাতেই আমি অনেক খুশি। আমি এত কথা বললাম তাতে কেউ মানলো না, সবাই কাছে যে ইমামি খুন করেছে। আমি কিসের জন্য ময়না খুন করবো?
সারা দেশের লোক করছে ইমাম সাহেবই খুন করেছে, এ কথা মৃত্যু নাকি?
একমাত্র উপরওয়ালাই জানে আমি দোষী কি নির্দোষ।
চেয়ারম্যান সাহেব, আমার মনে হয় না যে উনি খুন করেছে।
চাচা তুমি যা জানো না সেটা করার দরকার নাই, আমরা নামাজ পড়তে যাই, লাশ নিজে হাতে করে লিয়ে আইছে।
চেয়ারম্যান সাহেব, ইমাম সাহেব যে খুন করেছে ময়নাক, তার জলযন্ত্র প্রমাণ আমি, কারণ আমি নিজে হাতে লাশ ছাদের থেকে নামাইছি।
জনগণ যা করছে তাতে তুমি তো দোষী।
চেয়ারম্যান সাহেব, বিচারটা আপনি নিজে হাতেই করেন, আর যদি আপনি না করেন তাহলে আমার এবার ছাড়ি দেন, আমরা বিচার করতেছি।
বিলাল, তুমি তো আমার ছোট ভাই, তোমার হাতে যে বিচার ছাড়ি দেবো আমি চেয়ারম্যানকে।
চেয়ারম্যান সাহেব, এটা ভালো করে হাতায় দেখা লাগছে, না জানিয়ে একজনের দোষ দেওয়াটা ঠিক না।
এখন আর সময় আছে তোমার হাতে, যদি খুন করে থাকো আমার কাছে কও, সেটা আমি গোপনে সংশোধন করবো।
চেয়ারম্যান সাহেব, আমি খুন করিনি, এই কথা কেউ বিশ্বাস করছে না। আমি মসজিদে উঠেও বলতে পারি যে আমি খুন করিনি।
হুজুর, তুমি তো মসজিদেই থাকো, তার মসজিদে উঠে কোথায় আর অসুবিধে কি?
আসলে সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আমরা আইন আমরা নিজের হাতে না তুলে দিয়ে পুলিশের হাতে দিতে। ওঠো সবাই ওঠো।
এই কাম কি মানুষ করে? আমরা আরো ইমামের দোষ দিলাম, সে এটা মসজিদের ইমাম, আমরা না বুঝে আরো তার দোষ দিলাম। ময়নার মারেছে তো ময়নার মা, নিজের পরকে নিজের দেওরের সাথে ঢেক পির গিয়ে নিজের মেয়েকে নিজে মেরে ফেলা দিল। এটা কি মানুষ করে? এত বড় নিষ্ঠুর মানুষ কি এখনো পৃথিবীর পর আছে?
আমিও ভাবতেছি যে এই কাজ করতে গিয়ে নিজের মেয়েকে এভাবে মারি ফেলতে পারে।
তাইলে কোন?
আর আমরা না জানি না শুনি আমরা মসজিদের ইমামে দোষী করলাম। এখন তো আমাদের তার কাছে মাপ চাওয়া উচিত। আসেন যাই।
চলো যাই ইমামের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি কোথায় যাচ্ছেন?
দেশের বাড়ি।
কেন দেশের বাড়ি কে?
এখানে আর থাকবো না, যেখানে মান সম্মান থাকে না সেখানে তো আমি থাকবোই না। আর একটা সিদ্ধান্ত নিয়েছি, প্রয়োজন হলে মাটি কেটে খাবো।
আপনি আমার ইমাম আর আপনি মাটি কাটি খাবেন, এই কি একটা কথা হলো?
কি আর করবো চাচা, যে কর্মের মধ্যে কোনো সম্মান নাই সে কর্ম আর আমি করতে যাচ্ছি না। তবে একটা কথা চাচা, আমি কখনো নামাজ কাজা করব না, মানুষকে নামাজ পড়ার উৎসাহ দেব। দুঃখের বিষয় একটা কথা কি জানেন চাচা, জীবনে সব কিছুই চিনলাম কিন্তু মানুষ চিনতে পারলাম না।
তো বাপু, আমরা হয়তো যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আল্লাহ তরফে ক্ষমা দৃষ্টি করে দেখে।
না চাচা, আপনি আমার বাপের বয়সী, আপনি ভুল।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাসায় আছেন নাকি? বের হন তো।
কি হয়েছে বেটা, তোমরা আমার বাড়ি বাড়ি?
চেয়ারম্যান সাহেব, আমরা তো একটা কাম অন্যায় করে ফেলেছি। এখন শুনতেছি যে এই কাম করেছে নাকি ময়নার মা।
ময়নার মার বিচার হওয়া লাগবে কঠোর, মহিলাকে আমার এই এলাকায় আর রাখা যাবে না। এর জন্য আমার এই এলাকার 10টা মহিলা খারাপ হোক এটা আমরা চাই না।
তাহলে ইমামের সাথে তো এটা আমরা অন্যায় করে ফেললাম।
ঠিক আছে, আমি যদি চেয়ারম্যান থাকি ওই দেশে রাখবো না। ঠিক আছে, এসব তোমরা কোনো ভাবে না, তোমরা এখন বাড়িতে ওই সে বিষয়ে আমি দেখবো না।